বিচারপতি হওয়াটা তো এত চারটিখানি কথা নয়। তৃণমূলের পতাকা ধরলে তো বিচারপতি হওয়া যায় না। তারা যা কিছু সরকারি এমিনিটিস পাচ্ছে বা যা পাচ্ছে নিজের যোগ্যতায় পাচ্ছে, এটা কেউ দয়া করে কেউ কাউকে দিচ্ছে না। আর মুখ্যমন্ত্রী এগুলো নিয়ে বলার অধিকার কি আছে? যিনি বলছেন তিনি ওকালতির পেশার নামে কলঙ্ক। নিজেরা পদলেহনকারী, তো জুতো চটি চেটে বিভিন্ন পদে এরা আসীন হয়েছে, তো ওই জন্য সবাইকেই পদলেহনকারী ভাবে।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি রুমেলি রয়েছি আপনাদের সঙ্গে। এসএসসি নিয়োগ দুর্নীতি নিয়ে নজিরবিহীন রায় দিয়েছে হাইকোর্ট এবং সেই রায়কে ঘিরে স্তব্ধ রাজ্য রাজনীতি। সাথে তৃণমূল সুপ্রিমো এবং শাসক দলের একাধিক নেতার মন্তব্য রাজনীতি উত্তাল। আর সেই বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন আইনজীবী এবং বিজেপি নেতা কৌস্তভ বাগচি। দাদা, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে। হাইকোর্টের এই রায়, এই নিয়ে মমতা ব্যানার্জি বলছে এই রায় বেআইনি, রীতিমতো উনি আদালত অবমাননা করছেন। এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি, অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি।
তাই জন্যই তো গতকাল দরখাস্ত করেছি চিফ জাস্টিসকে সুমোটো কন্টেম্পট প্রসিডিং যাতে ইনিশিয়েট করা হয়। আজকে বিকাশ স্যার, মাননীয় শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, উনিও কোর্টের কাছে দ্বারস্থ হয়েছিলেন। কোর্ট ওনাকে এফিডেভিট দাখিল করতে বলেছেন, এফিডেভিটও দিয়েছেন। ওনার এফিডেভিট, আমার দরখাস্ত সমস্তটাই অন রেকর্ড। কোর্ট এই বিষয়টা নিয়ে একটি স্পেশাল বেঞ্চ কনস্টিটিউট করার কথা বলেছে এবং সেখানে যাবতীয় এই মামলার শুনানি হবে। এই যে প্লিটা যে টু ইনিশিয়েট কন্টেম্পট প্রসিডিং, তো সেই বেঞ্চ সেটা শুনবে। প্রাইমা ফেসাই চিফ জাস্টিস বিষয়টা গ্রহণ করেছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ সাইডে বেঞ্চ কনস্টিটিউট করবেন, হিয়ারিং হবে। তারপরে আমরা আশা রাখি যে অন্তত কোর্টের ডিগনিটি অ্যান্ড ম্যাজেস্টি আপহোল্ড করার যে কোর্টের কাঁধে যে একটা বিশাল বড় গুরু দায়িত্ব, কোর্ট সেই দায়িত্ব পালন করবে যথাযথভাবে।
মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন কোর্ট হচ্ছে বিজেপির বিচারালয়।
এই একটা হয়েছে, না মন্দির না মসজিদ না গুরুদ্বারা না গির্জা, একটা বিজেপির বিচারালয়। বিজেপি যেটাকে বসে বিচার করে, রাজনৈতিক বিচার।
এটাই তো দুর্ভাগ্যের যে মুখ্যমন্ত্রী একজন সংবিধানের শপথ নেওয়া একজন ব্যক্তি, তিনি মুখ্যমন্ত্রীর পদে আসীন, সংবিধানের নামে শপথ নিয়েছেন, তিনি যখন মন্ত্রিসভা সদস্য হিসাবে তার নথিভুক্ত হয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এই ধরনের অবিবেচকের মতন মন্তব্য খুব দুর্ভাগ্যজনক।
মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে মানে বিচারপতিরা সরকারি নিরাপত্তা পাচ্ছেন, মানুষের টাকায় মানে মাইনে পাচ্ছেন, তা সত্ত্বেও মানে তার মানে কি এই যে যে কেউ এসে বিচারপতিকে অপমান করে দিতে পারবে?
সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলেন, মানুষ আপনাদের সম্মান করে।
বিচারপতি হওয়াটা তো এত চারটিখানি কথা নয়। তৃণমূলের পতাকা ধরলে তো বিচারপতি হওয়া যায় না। এ তো সে তৃণমূলের ভবনে যেরকম যোগদান হতো, পতাকা ধরছে আর সবাই উন্নয়নের যোগ্য সামিল, বিষয়টা তো এমন নয়। অনেক মেধা থাকতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, তারপরে এই পদে বসা যায়। তো এই যেই সমস্ত মানুষজন এখানে বসে আছে সবাই দীর্ঘদিন ধরে আইন পেশার সাথে যুক্ত, দীর্ঘদিন ধরে বিচার ব্যবস্থার সাথে যুক্ত, তাদের মেরিট নিয়ে কোনো প্রশ্ন নেই। তারা যা কিছু সরকারি এমিনিটিস পাচ্ছে বা যা পাচ্ছে নিজের যোগ্যতায় পাচ্ছে, এটা কেউ দয়া করে কেউ কাউকে দিচ্ছে না। আর মুখ্যমন্ত্রী এগুলো নিয়ে বলার অধিকার কি আছে? মুখ্যমন্ত্রীর সরকারের বিরুদ্ধে যদি কোনো একটা রায় যাচ্ছে, তারপরে বিচার ব্যবস্থা, বিচারপতিদের এরকম পার্সোনাল অ্যাটাক করতে হবে, এই জায়গাগুলোকে নিয়েই তো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করা হয়েছে।
রায় বলা হয়েছে যে যাদের চাকরি গেছে তারা যেন 12% সুদে তাদের মাইনের টাকাটা ফেরত দিয়ে দেয়। এই পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী বলছে তাহলে বিচারপতি যারা এতদিন কাজ করেছে তাদের মাইনেও ফেরত দিয়ে দেওয়া হোক। মানে এইটা কি কতটা যুক্তিযুক্ত এই কথা?
বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে?
এ তো ব্ল্যাঙ্ক ওএমআর শিট জমা দিয়ে তো আর কেউ বিচারপতি হয়নি। মুখ্যমন্ত্রী আসলে চুরি জোচ্চুরির বিষয়টাকে লেজিটিমাইজ করাটা ওনার তো স্বভাবে পরিণত হয়ে গেছে। মানে তার জন্য মুখ্যমন্ত্রী যা পারছেন আবল তাবল বকে যাচ্ছেন, কারণ এটা থেকে এখন উনি পিঠ বাঁচাতে চাইছেন। চতুর্দিকে উনি 26,000টা দেখছেন, তার থেকে মানে ধরো ওই 26,000-এর সাথে আরো লক্ষাধিক মানুষ তাদের সাথে ইনডাইরেক্টলি বা ডাইরেক্টলি ভাবে জড়িত, সংখ্যাটা নিতান্তই কম না। মুখ্যমন্ত্রী ভোটের সামনে তার মাথা খারাপ হয়ে গেছে এই সমস্ত দেখে, কারণ এই যে চৌর্যবৃত্তি দুর্নীতি, এগুলোকে তো কোর্ট কোনোভাবে র্যাটিফাই করতে পারে না, কোর্ট তো বেআইনি কিছুকে র্যাটিফাই করতে পারে না। এমন তো নয় যে ডিভিশন বেঞ্চ নিজের খেয়াল খুশি মতন রায় শুনিয়েছে, কাগজপত্র তাদের সামনে ছিল, এভিডেন্স তাদের সামনে ছিল, কিছু sets of rules and regulations তাদের সামনে ছিল। এই বিষয়গুলোকে কেন্দ্র করে এই বিষয়গুলোর গণ্ডির মধ্যে থেকে তাদেরকে জাজমেন্ট শোনাতে হয়েছে। বেআইনি হয়েছে বলেই কোর্টকে এই সিদ্ধান্ত নিতে হয়েছে।
শুধু মুখ্যমন্ত্রী নয়, শাসক দলের একজন নেতা এবং তিনি আইনজীবীও, তিনি বলছেন যে অভিজিৎ গাঙ্গুলিকে বলুন বাড়িতে ঘুমাতে, এই কোর্ট মানে এই রায় সুপ্রিম কোর্টে গিয়ে স্টে হয়ে যাবে।
স্টে হচ্ছেই। অভিজিৎ ঘরে ঘুমোক পাঁচ বালিশ জড়িয়ে, যান বলে দিন অভিজিৎকে, স্টে হবেই। আমি বলছি এই জাজমেন্ট সুপ্রিম কোর্টে গেলে এখন স্টে হবেই।
সে অন্তর্বর্তী স্টে হতেই পারে, না হওয়ার কোনো কারণ নেই। এটা উনি বলার কেউ না, হতে পারে, কারণ এত বড় একটা মামলা শুনানির ক্ষেত্রে ইন্টারিম যদি একটা স্টে না থাকে, অনেক ক্ষেত্রে কি হয় যে ইনফ্রাকচুয়াস হয়ে যায় মামলাটা, পরবর্তীকালে শুনানির কোনো মানেই থাকবে না। তো সেই ক্ষেত্রে খুব নর্মাল একটা ইয়ে, আমি বলছি না যে স্টে হবে, স্টে হতেও পারে নাও হতে পারে, কিন্তু এটা ভবিষ্যৎবাণী করার মতন মানে অত বড় দৃঢ়তা বা সাহসিকতা আমি দেখাবো না, কারণ আমি পেশাগতভাবে উকিল, আমার সাইড বিজনেসে কোথাও ওই টিয়া পাখি নিয়ে বসা আমার সাইড বিজনেস নেই। এটা যদি ওনার থেকে থাকে ভালো, ওনার প্রফেশনের সাথে সাথে টিয়া পাখি নিয়ে হয়তো বসেন বলে উনি বলতে পারছেন।
উনি বলছেন যে অভিজিৎ মানে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বিচার ব্যবস্থার নামে কলঙ্ক।
পাল্টিবাস, এক নম্বরের ধান্দাবাজ, পাল্টিবাজ, ধান্দাবাজ। বললাম তো ভারতবর্ষের কলঙ্ক এই লোকটা, একটা কলঙ্ক। মুখটা দেখছেন না, মুখটা?
যিনি বলছেন তিনি ওকালতির পেশার নামে কলঙ্ক, এবং এটা আমরা বলছি না, তার নিজের দলের ওকালতি সংগঠনের লোকজনরা তাকে এখানে পোস্টার ফেলে বলেছিল মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। এই তো তার অবস্থা দলের মধ্যে।
বলছে 30-32 বছর এই পেশায় থাকা সত্ত্বেও সিনিয়র গাউন পাননি অভিজিৎ গাঙ্গুলি, এই বিষয়ে তিনি বলছেন কল্যাণ ব্যানার্জি।
এই 30-32 বছর প্র্যাকটিস করার পর 56-57 বছরের যে আইনজীবী জজ হয় না, সে একটা পাঠা আইনজীবী। তার জীবনে কোনো প্র্যাকটিস ছিল না বলে তার জজ হয়েছে, 6 বছরের জন্য জজ হয়েছে। আরে 32 বছর প্র্যাকটিস করে সিনিয়র গাউন পায়নি, এত অপদার্থ।
হতেই পারে, অনেকেই তো সিনিয়র গাউন পায়নি, অরুণাভ ঘোষও তো সিনিয়র গাউন পায়নি, তো অরুণাভ ঘোষ কি বাজে উকিল? এই সমস্তগুলো কথা ব্যক্তিগতভাবে কথা বলা, এগুলোর কোনো মানে হয় না, কোনো মানে দাঁড়ায় না। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের মেরিট না থাকলে উনি এমনি এমনি জজ হতেন?
উনি বলছেন যে বিজেপির সাথে লাইন করে তিনি জজ হয়েছেন এবং আবার তার লাইন করে বিজেপিতে গিয়ে যোগদান করেছেন, উনি এক নম্বরের লাইন বাজ, মানে এরকম বলেছেন উনি।
কোনো জাজমেন্ট নেই ওর আর্গুমেন্ট করা। বললাম তো আপনারা কেউ জানতেন, পশ্চিমবাংলায় কোনো মানুষ জানতো অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলে একটা আইনজীবী ছিল, কোনো মামলা করেছে জানতো? ওই লাইন ফাইন করে জজ হয়েছে, আবার লাইন ফাইন করে বিজেপিতে চলে গেছে। লাইন বাজ, গ্রেট লাইন বাজ।
এখন নিজেরা পদলেহনকারী তো, জুতো চটি চেটে বিভিন্ন পদে এরা আসীন হয়েছে, তো ওই জন্য সবাইকেই পদলেহনকারী ভাবে, কি করা যাবে, দুর্ভাগ্য।
একদম শেষ প্রশ্ন দাদা, তিনি বলছেন তিনি একজন আইনজীবী হয়ে একজন বিচারপতিকে বলছেন তিনি পাঠা বা তিনি বিজেপির দালাল, গুন্ডা, এই ধরনের আক্রমণ করছেন, এটা কতটা যুক্তিযুক্ত?
উচিত না। প্রফেশনাল সিনিয়র হিসাবে আপনি যার কথা বলছেন তার প্রতি আমার অগাধ শ্রদ্ধা আছে, কিন্তু মানে যখন ভাবি একজন উকিল হয়ে একজন জজের সম্পর্কে এই ধরনের কথা বলছে, একরাশ, মানে আমি তোমাকে বলতে পারি যে আমার ভেতর থেকে একটা জিনিসই আছে, সেটা হচ্ছে একগুচ্ছ ঘৃণা তার প্রতি। আর হচ্ছে খুব বলতে খারাপ লাগে যে this sort of persons are truly unbecoming of an advocate.
অসংখ্য ধন্যবাদ দাদা।